সত্যি এ সাধারণ শিশু নয়, তো সদ্যজাত শিশুর চেয়ে অনেক বড়, প্রায় 6 মাস বয়সের শিশুর মতো বড়। আশ্চর্য, তার মানে আমার স্বপ্ন সত্যি হয়েছে।
আমি তোমার সেবা যত্নে ভক্তিতে বড় তুষ্ট হয়েছি ক্ষুদিরাম। তাই তোমার গৃহে তোমার পুত্র রূপে আমি জন্ম নিতে চলেছি।
ওরে রাম, বৌমা, তোরা শিগগির আয় রে, গদাধারীর আগমন বার্তা দিতে হবে জগৎকে। যাও বৌমা যাও, ঠাকুর ঘর থেকে শঙ্খটা নিয়ে এসো।
বাবা।
হ্যাঁ, বাজাও বাজাও বৌমা, বাজাও, শঙ্খ বাজাও। মঙ্গল ধ্বনিতে গদাধারীর আগমন বার্তা দিকে দিকে ছড়িয়ে দাও, জানিয়ে দাও সকল সকল কামার পুকুরবাসীকে জানিয়ে দাও।
এসো এসো এসো। কই গো, আতুর উঠেছে গো, সবাই এবার ছেলেকে কোলে দিতে পারবে।
দেখি দেখি একটু দেখি। ও মা, কি সুন্দর হয়েছে গো। ছেলে কই? ছেলেকে একবার দেখি।
তাই তো ভাবি, পাইন বাড়ি থেকে এখনো কেউ এলো না কেন?
আর কেন, এই যে সংসার সামলে সকালে আসা কত যে ঝক্কি, কি আর বলবো বলো।
কই দেখি দেখি দেখি, ছেলেকে একবার দেখাও। ও মা, কি সুন্দর চাঁদপানা মুখ, দেবে কোলে একটু দেবে?
ও মা, এখন না, ঘাড় শক্ত হয়নি।